বালিয়াডাঙ্গী উপজেলায় ভারী বর্ষণ ও ঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেছেন ঠাকুরগাঁও দুই আসনের সংসদ সদস্য মাজহারুল ইসলাম সুজন। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে আর্থিক সহায়তা প্রদান করেন। পরে সাংবাদিকদের সুজন জানান, ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর পাশে থাকার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের।
আজকে যে ঝড় ভোর রাতে আমি নিজেও ঝড়টা দেখছি। আর সর্বোপরি কথা হলো, বিভিন্ন জায়গায় খোঁজ খবর নিয়েছি আমার নির্বাচনী এলাকায় যেখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি সেখানে বেশ কয়েকটি জায়গায় আমি ইতিমধ্যে পরিদর্শনও করেছি। কিছু কিছু জায়গায় আমরা লক্ষ্য করেছি যে ঘর বাড়ি কিছুই নেই। আবার মৃত্যুরও খবর শুনেছি, সেখানে এসেছি। এখন আসলে প্রাকৃতিক দুর্যোগ, এটা তো আর আটকে রাখা যাবে না। এটা আছে, তাদের জন্য আমরা আর্থিকভাবে সহযোগিতা করছি। আমরা আমাদের দলের নেতাকর্মীদের নির্দেশনা দিয়েছি যে এই ধরনের লোক থাকলে আমাদেরকে জানাবেন, আমরা তাদের আর্থিক সহযোগিতা দিব। প্রয়োজনে আপাতত থাকার অন্য জায়গায় ব্যবস্থাও করে দেওয়া হবে। আর সব ইয়ে প্রশাসনদের সাথে কথা হয়েছে, তাদের তারাও সহযোগিতা করবে।
শনিবার ভোরবেলা বারো মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যায় পাড়িয়া, আমজানখোর ও বড়বাড়ি ইউনিয়নের বিশটি গ্রামের শতাধিক পরিবারের ঘরবাড়ি। ঝড়ের কবলে পড়ে দুই নারী এবং পরবর্তীতে ঝড়ে জমে থাকা বৃষ্টিতে এক শিশুর মৃত্যু হয়েছে। এ ঘটনার পর বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে এলাকাগুলোতে। অনেক রাস্তায় সন্ধ্যা পর্যন্ত গাছ পড়ে থাকায় চলাচলে দুর্ভোগ পোহাতে হচ্ছে পথচারীদের।